একসময় শাহজাহান ওমর সে বিএনপি করত। তো পরবর্তীতে বিএনপি থেকে নিজের নাম প্রত্যাহার করে আওয়ামী লীগে যোগ দেয় এবং আওয়ামী লীগে যোগ দেওয়ার পর সে আওয়ামী লীগের এমপি হিসেবে দায়িত্ব পালন করে। সে একজন সাবেক এমপি। তো হঠাৎ করে সে তার গাড়িতে বাড়িতে বিএনপির নেতাকর্মীরা হামলা করেছে এই অভিযোগ নিয়ে সে থানায় যায়। তো থানায় যাওয়ার পর পুলিশ উল্টো তাকে গ্রেপ্তার দেখায়। তো এই শাহজাহান ওমর একসময় বিএনপির দলে ছিল, বিএনপির হয়ে মনোনয়ন পেয়ে এসে এমপিও হয়েছিলেন এবং বিএনপির সাবেক আইনমন্ত্রীর দায়িত্বও সে পালন করেছিলেন। তো পরবর্তীতে যখন দেখছে যে বিএনপি আর ক্ষমতায় যেতে পারছে না, তখন উল্টো সে পোল্টি করে আওয়ামী লীগে যোগ দেয়। আওয়ামী লীগে যোগ দেওয়ার পরও সে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সে ঝালকাঠি এক আসন থেকে নির্বাচিত হয়ে এমপি হন এবং সে সেখানে এমপির দায়িত্ব পালন করেন। তো এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যায়, তো এখন সে সাবেক এমপি। তো হঠাৎ করেই তার বাসায় হামলা করেছে, তার গাড়িতে হামলা করেছে এমন অভিযোগ নিয়ে যখন সে থানায় যায়, তো পুলিশ তাকে পুরনো একটি মামলায় গ্রেপ্তার দেখায়।